বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গত 15-16 বছর কি আপনারা ভোট দিতে পেরেছিলেন? আমাদের দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, মানুষের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। যারা এই কাজটি করেছে, তারা এই দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু এখন অন্য একটি গোষ্ঠী নতুন করে ষড়যন্ত্র করছে যেন নির্বাচন বাধাগ্রস্ত হয়। এই ব্যাপারে আপনাদের সকলকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, মুসলিম ভাইয়েরা তাহাজ্জুদ এবং ফজরের নামাজ পড়ে ভোটকেন্দ্রে গিয়ে ভোট দিবেন। অন্য ধর্মের ভাইবোনেরাও সকাল সকাল গিয়ে ভোটের লাইনে দাঁড়াবেন। শুধু ভোট দিয়ে চলে আসলে চলবে না, আপনার দেওয়া ভোটের হিসেব কেন্দ্র থেকে বুঝে আনতে হবে। নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলোর সভাপতিত্বে হাতিয়ার দ্বীপ সরকারি কলেজ মাঠে উপজেলা বিএনপির আয়োজনে ধানের শীষ প্রতীকের সমর্থনে নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি উপস্থিত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান বলেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোকজন মিলে আমাদের এই দেশটা গড়তে হবে। সকলে পরিশ্রম করে এই দেশটা গড়ে তুলতে হবে, কারণ এই দেশটাই আমাদের প্রথম এবং এই দেশটাই আমাদের শেষ ঠিকানা।
গত 15-16 বছর কি আপনারা ভোট দিতে পেরেছিলেন? ভোট দিতে পারেননি আপনারা। আমাদের দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। যারা এই কাজটি করেছিল তারা দেশ থেকে চলে গিয়েছে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এখন অন্য একটি অন্য